বাংলাদেশের মানুষের একটা প্রধান সমস্যা হচ্ছে তারা পরিবর্তন চায় কিন্তু পরিবর্তনটা এমনভাবে চায় যে এটা নিজেরা করবে না অন্য কেউ আইনে করে দিবে আবার যখন পরিবর্তনের বাতাসটা আসে এই বাতাসটা বেশি দিন আবার ভাল লাগে না এটা হচ্ছে বাস্তবতা আমাদের সমন্বয়ক বৈষম্য আন্দোলনের যারা আছেন এর পাশাপাশি যেই তাদেরই টিম বি জাতীয় নাগরিক কমিটি এই ছেলেপেলেগুলোর প্রতি একাংশের মানুষের যেমন ভালোবাসা আকাশ আরেকাংশের মানুষ আছেন যে তাদের নাম শুনলেই এদের অ্যালার্জি ফিল হয় ধরেন মানে ফেসবুকে স্ক্রলিং করতে করতে ভিডিওটা সামনে আসলে মনে হয় একদম কি করি এরকম ফিলিক্স আর এটা আমার বক্তব্য না মানে একজন তিনজন তারা অনেক মাইর খাইছেন মাইর খাওয়ার পরে তাদের বক্তব্যটা কোনটা ছিল আমাদের পরিচয় শুই নাই ভাই আমাদেরকে মায়ের শুরু করছে কেন আপনি দেখেন যে যেই জায়গায় ঘটনাটা ঘটছে না না ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ করা নাই আইনজীবীরা মিলা মারছে এখানে ঘটনার পিছনে একটু টুইস্ট আছে ঘটনাটা হচ্ছে আপনার ব্রাহ্মণ বাড়িয়া এমনিতেই দেখেন না মানে কথায় কথায় টেটা এক কাট্টা বল্লম এগুলা রেডি থাকে তো ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় নাগরিক কমিটি যেটা হচ্ছে হাসতাদ আবদুল্লা তারপর হচ্ছে সার্জিস বা আমাদের যারা আছেন আর কি তাদের যেটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে এই মুহূর্তে কাজ করছে পরবর্তীতে এটা কনভার্ট হবে তো সেই জাতীয় নাগরিক কমিটির তিনজন যারা ব্রাহ্মণবাড়িয়ার প্রথম সারির নেতা ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদের সম্পাদকের কক্ষে তাদেরকে পিটানো হয়েছে এখন যদিও বিষয়টা পুলিশ অলরেডি কাজ করছে আচ্ছা আমরা যদি দেখি যে এই ঘটনায় গতকালকে বিকাল থেকে সাড়ে পাঁচটার মধ্যে এই ঘটনা ঘটছে পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে তো আহত কারা জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ কেন্দ্রীয় ভাই ছাড় নাই ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগঠন সংগঠক জিহান মাহমুদ এবং সদর উপজেলার সংগঠক হাসান নাসিমুল অন্য জায়গায় মানে আসেন এবার এখানে কি কারণে হয়েছে স্থানীয় লোকজন পুলিশ তারা আহত নাগরিক কমিটির নেতারাও আইনজীবী সূত্র বলছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি কুটি লিসিয়ারা গ্রামের রাবেয়া খাতুন দেখেন কইয়ের পেস কই যায় একটু ক্ষমতা টমতা সবাই দেখাইতে যায় এই ঘটনাটা ওই জায়গায় থেকে গেটছে একটা ক্ষমতা দেখাইতে গেছে সম্ভবত এরকমই কিছু কিনা জানি না তো আমরা দেখি বলছে যে রাবেয়া খাতুন গত তিন থেকে চার মাস আগে ব্রাহ্মণবাড়িয়ার একটি আদালতে তার স্বামী মোহাম্মদ হাবিবুল্লার বিরুদ্ধে নারী নির্যাতন আইনে মামলা করেছিল মানে রাবেয়া তার জামাইয়ের বিরুদ্ধে মামলা করছে এখন গণমাধ্যম বলছে রাবেয়া খাতুন তিনি জাতীয় নাগরিক কমিটির যিনি যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ ওনার খালা হন প্যাসটা লাগছে কোথায় বলছেন এই জায়গাটাতে পেস্ট লাগছে তো যেহেতু খালা এত বড় একটা পোস্ট আদালতের ভিতরে একটা মামলা তো বৈনপুতে ওইখানে গেছিল তো আপনার বলা হচ্ছে যে আদালত উভয় পক্ষকে নিয়ে বিষয়টি মীমাংসার জন্য আইনজীবী সমিতির যিনি সাধারণ সম্পাদক আছেন মফিজুল রহমান বাবলু সহ দুই পক্ষের আইনজীবীকে নির্দেশ দিয়েছেন যেটা আপনারা বৈশা এটা মীমাংসা করেন এখন বিকাল পাঁচটার দিকে উভয় পক্ষের লোকজন আইনজীবী সমিতির ওই সাধারণ সম্পাদকের কক্ষে পৌঁছাতে শুরু করেন তবে রাবেয়া খাতুনের পক্ষের লোকজন কিছুটা বিলম্বে আসে আর এই নিয়ে আপনার আইনজীবীরা বলছেন অন্যদিন সালিশ বসবে এখন রাবেয়া খাতুনের বইনপুত এত বড় পোস্টে আছে টাইম মতো আসতে চলবে কিনা এরকমও হইতে পারে আবার হইতে পারে গাড়ি ঘোড়া পায় নাই পায়ে হাইটা আসছে দুইটার একটা আচ্ছা বিকাল সোয়া দিকে মফিজুর রহমান বাবুলের কক্ষে পৌঁছান আমাদের এই তিন জাতীয় নাগরিক কমিটির নেতা পরে বিলম্বে পৌঁছানো সহ নানা কারণে আইনজীবীদের সাথে এই জাতীয় নাগরিক কমিটির তিন নেতার সম্ভবত আপনার বাকবিতণ্ডা একটা পর্যায়ে দুই চারটা টকটাক কথাবার্তা হয়েছে এক পর্যায়ে আইনজীবী ও তাদের সহকারীরা এই তিন নেতাকে ধইরা সেই লেভেলে মারছে এটা উচিত হয় নাই এইভাবে কিভাবে মারতে পারে মানুষ মানুষকে আপনি চিন্তা করেন দেশ পরিবর্তন হয়েছে তো মানে আদালতের মধ্যেই প্রচুর মারছে ছেলেদের বক্তব্য খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছান তো এর আগে আইনজীবীর আরো ব্লুটুথ আইনের ফাঁকফোকর জানে ঘটনাস্থলে কোনো প্রমাণ রাখে নাই নিজেরা সেখান থেকে সটকে গেছেন এই ঘটনায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ যিনি প্রচুর মার খেয়েছেন আহত হয়েছেন তিনি বলছেন একজনের জামিনের জন্য আদালতে যাই তো তোমাদের এই জায়গাতে একটু বুঝতে হবে যখন আপনি বড় পদে থাকতেছেন তো আদালতে আপনি গেলে স্বাভাবিকভাবে একটু নেগেটিভ বিষয় কিন্তু যে খালা কে কারে এরিয়ার নাম পরে কসবার একজন আত্মীয় আত্মীয় পরিচয় করিয়ে দিতে আমাকে ডেকে আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের ককে নিয়ে যান আমরা সেখানে পরিচয় দিতেই ভাই আমাদেরকে মায়ের শুরু করছে এখন কেন জাতীয় নাগরিক কমিটির উপরে এই আইনজীবীরা বিরক্ত তারা কি আওয়ামীপন্থী আইনজিবি নাকি বিএনপিপন্থী আইনজিবি নাকি জামাতপন্থী নাকি কোনপন্থী না পুলিশ সুপার বলছেন যে যৌতুক সংক্রান্ত পারিবারিক বিষয়টির জন্যই এখানে গিয়েছিল একটি নেহায়ত আচ্ছা এখানে দলাদলি বা রাজদি বিষয় দুইপক্ষের মধ্যেই কাঁথা কাটাকাটি হয়েছে তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি আর এই হামলার খবরে বিক্ষোভ বিছিল করেন জাতীয় নাগরিক কমিটির ব্রাহ্মণবাড়িয়া শাখার নেতারা মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক পদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে শেষ হয় তোমরা কেন এখানে আবার মিছিল দিয়ে রাখি নাকি দলীয় কোনো কর্মকাণ্ড হলেও আদালতে গেছে বাদী বিবাদী কিলাকিলি হবে এগুলাতেই কিন্তু ঝামেলা তৈরি হয় তো যাই হোক এমন ঘটনা কাম্য নয় আর আপনারাও একটু যারা পদবি পেয়েছেন বিষয়টাকে একটু আহ নর্মাল রাখবেন কারণ ছাত্রলীগ ধ্বংস হয়েছে এগুলা কইরা আওয়ামী লীগ যুবলীগ ধ্বংস হয়েছে এগুলা কইরা মাত্র তো চার দিন আগে আপনারাই বিদায় করছেন كالريقن ها السلام عليكم